উড়িষ্যা ও বিহার থেকে একের পর এক পরিযায়ী শ্রমিকের লাশ পাঠাচ্ছে মুর্শিদাবাদ। শুনে দেন, কোন ধর্মই মানুষ মারা শিক্ষা দেয় না। কোরআনে আছে, কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করল। কোনো মানুষ যদি কোনো মানুষের উপকার করে, সে যেন গোটা মানব জাতির উপকার করল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দেখো না তোমার বাড়ির পাশে কে আছে, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটাই হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ। কোনো আমার দেশের শিক্ষিত জ্ঞানী হিন্দু ভাই বলতে পারবে না, কোনো ধর্মগুরু বলতে পারবে না হিন্দু ভাইদের যে লেখা আছে জয় শ্রীরামের নাম নিয়ে মানুষকে হত্যা করো। যারা করছে তারা ধর্মের ধটাও বুঝে না। যারা ঝামেলা করছে বাংলাদেশে, যারা দাসদের ছেলেকে পুড়িয়ে মেরেছে হিন্দু ভাইটাকে, তারা ধর্মের ধটাও বুঝে না। যারা এ কাজ করেছে, যারা ধার্মিক হবে তারা মানুষ হত্যা করবে না। তাতে সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, কোনো ধর্মেই কোনো মানুষকে হত্যা করা শিখাই না। আমি একদিন রাতের বেলায় মুর্শিদাবাদ যেখান থেকেই জলসা করে ফিরি, এই আমি রাত একটাই গাড়ি ছাড়বো, আমার ফজর হয়ে যাবে বাড়ি যেতে। বর্ধমান টাউনে তিনকুনিয়া বাস স্ট্যান্ডে একটা দোকান আছে, চায়ের দোকান, রাত দুটো থেকে খুলে যায়, বাসগুলো সব ওখানে এসে লাগে। তিনার নাম হচ্ছে বাপিদা। আমার আব্বাজি চা খেয়েছে, এখন আমি খাই। দেশি মুরগির ডিম সিদ্ধ হাফ বয়েল, মালাই টোস্ট প্লাস হচ্ছে চা, খুব ভালো বানায়। তো আমি প্রায় যাই খাই। একদিন রাতের বেলায় ঢুকলাম, দেখলাম তেরো বছরের একটা বাচ্চা মেয়ে থলি ব্যাগপত্র নিয়ে বসে আছে। আমি ঢুকলাম, বাপিদা বলল যে বাপি ইয়াসিন ভাই দেখো না, এই বাচ্চা মেয়েটা ইলাহাবাদ থেকে চলে এসছে, ওর বাপ নাকি অত্যাচার করেছে, অন্য মা আছে সৎ মা, তো একে মারধর করেছে বলে পালিয়ে এসছে, নানিদের বাড়ি যাবে। আমি বললাম তাই? বললে কিন্তু এর কাছে কোনো ভাড়া নেই। আমি বললাম বাপিদা কত ভাড়া লাগবে? বললে একশো ষাট টাকা ভাড়া। আমি দুশো টাকার লোড ধরিয়ে দিলাম। আমি বললাম এটা ওনা ওকে দিয়ে দাও, ভাড়া দিবে, আর আমি যা খাচ্ছি ও যা খাবে পেট ভরে খাইয়ে দাও, আর কিছু বিস্কুট ফিস্কুট বেঁধে দিবে, টাকা আমার কাছে নিয়ে নাও। আমি জিজ্ঞেস করিনি তার ধর্ম কি।
আমি জানতেও চাইনি, তার দিকে তাকিয়েও দেখিনি যে তার ধর্মটা কি। আমি খালি দেখেছি সে অসহায়, বিপদগ্রস্ত। আল্লাহ রসুল বলেছেন, দেখো না, কেউ যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়াও, অসহায় হলে তার পাশে দাঁড়াও, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে তার পাশে দাঁড়িয়ে বিপদে উদ্ধার করো। যারা এই কাজ করছে উড়িষ্যাতে, তারা ধর্মের ধটাও বুঝে না। আমি আজকে দেখলাম কলকাতায় না দুর্গাপুরে না আসানসোলে কোনো এক জায়গায় কিছু আমাদের দেশের বাঙালি বাবু বাঙালি, তারা সংগঠনের নামও জানি না, তারা উড়িষ্যার এক মানুষের দোকান ছিল, তাকে গিয়ে বলছে বাংলায় যদি বাঙালিরা যদি উড়িষ্যায় গিয়ে ব্যবসা করতে না পায় তাহলে তোরা এখানে কি করে ব্যবসা করবি, তোদেরকে চলে যেতে হবে। তো অ্যাকশনের রিয়াকশন হচ্ছে। তো এটা আমি বলবো রাজ্য সরকার দেখবে, গোটা দেশের মানুষ সরকার দেখবে, এই অভদ্র ব্যবহার মেনে নেওয়া যায় না। যারা এগুলো করছে তারা সভ্য সমাজের মানুষ হতে পারে না, তারা অসভ্য সমাজের মানুষ। তাই আমি মুসলমান ভাইদিকে বলবো, শুনে রেখে দেন, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, যাদিকে পিটিয়ে মারা হয়েছে, দোয়া দেবো আল্লাহ তাদেরকে শহীদের মর্তবা দেখ, বলুন আমিন।